নমস্কার, আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, আজকে এখানে একটা চিলি চিকেনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর জুসি হয়েছে। বন্ধুরা, প্রথমে আমি বোনলেস চিকেনগুলোকে একটু নুন, হলুদ আর লঙ্কা মিশিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিটের মতো। এরপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা এবার এই চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে প্রায় 10 মিনিট রেখে দেবো। খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে দেখো ফিরে এলাম। এবারে 2 চামচ কর্নফ্লাওয়ার এই চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে এটাকে প্রায় মিনিট 5 আমি রেখে দেবো। খুব বেশিক্ষণ রাখা যাবে না, কারণ বেশিক্ষণ রাখলে আবার চিকেন থেকে কিছুটা জল ছেড়ে দিলে আবার এইটা নরম হয়ে যাবে কর্নফ্লাওয়ারটা, তাতে ভাজতে একটু অসুবিধা হবে। তাকে পাশে 5 মিনিট পরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়েছি। এবারে চিকেনের টুকরোগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে ভাজাটা খুব দরকার, যাতে লেয়ারটা কোটিংটা খুব ভালো করে পড়ে। দেখো, একসঙ্গে আমি কিছুটা চিকেন দিয়ে দিয়েছি। এবার একটু লাল লাল করে ভালো করে আমি ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। বাকি যে চিকেনগুলো একটুগুলো ছিল সেইগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রাতের ডিনারে এই চিকেন, চিলি চিকেন আর লাচ্চা পরোটা করেছিলাম আমার ছোটো মেয়ের জন্য, ওর অনুরোধে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, বাকি চিকেনগুলোকে আমি একইভাবে ভেজে নেব। চিলি চিকেন অনেকভাবে করে, কিন্তু খুব কম তেল মশলাতে আমি এটা করেছি, খুব বেশি উপকরণ ব্যবহারও করিনি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে বাকি তেলটাই আছে ওই তেলটাতে পুরো রান্নাটা করবো। দেখতেই পাচ্ছ কত কম তেল। এবার একটা মাঝারি পেঁয়াজ ছিল, সেটাকে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে এবার খুব ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বন্ধুরা এবারে আদা, রসুন আর যে কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, খুব বেশি নয়, দেখো এখানটায় 1 চামচের আমি দিয়ে দিলাম, 1 চামচের মতো দিয়ে এটাকেও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। এবার ভাজা হয়ে গেলে ধীরে ধীরে হলুদ, লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে আরও ভালো করে কষিয়ে নেব।
এখানে কষানো অনেকটাই হয়ে গেছে। এবারে আমি বড় বড় যে পেঁয়াজের খোসাগুলো মানে টুকরোগুলো রেখেছিলাম, সেইগুলো ছাড়ানো পেঁয়াজগুলোকে সেগুলোকে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি প্রায় 4-5টা, সেগুলো দিয়ে আমি একই সঙ্গে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মিনিট দুয়েক আমি ভেজে নিলেই এখানটায় ক্যাপসিকাম আর পেঁয়াজটা হয়ে যাবে। এবার ধীরে ধীরে আমি টমেটো সস, সোয়া সস আর গ্রিন চিলি সস দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। এখানে তোমরা গ্রিন চিলি সসটা না, এবার খুব ভালো করে এইগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, আমি একটু ঝাল ঝাল করার জন্যই দিয়েছি, দিলে টেস্টটাও খুব ভালো হয়। দেখো এখানটায় প্রায় মিনিট তিনেক আমি এটাকে কষিয়ে নেব, হয়ে গেছে। এবার ভেজে রাখা যে চিকেনের টুকরোগুলো ছিল সেইগুলোও এর সঙ্গে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, বেশিক্ষণ কষানোর দরকার নেই, অল্প কিছুক্ষণ 2-3 মিনিট কষিয়ে নিলে হয়ে যাবে। যেহেতু মশলাটা আগেই হয়ে গেছিলো। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার জল দিয়ে দিচ্ছি দেখো। এবার ফুটে গেলেই মিনিট পাঁচেক আরও ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার চিলি চিকেনের। মাঝখানে আমি কিছুটা চিনি দিয়েছিলাম নামাবার আগে, আর কিছুটা ধনে পাতা দিয়েছিলাম, কারণ এটা দিলে খুব খেতে ভালো লাগে আর একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে, সেই জন্য একটু চিনি দিয়েছিলাম। এটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে, চিলি চিকেনের রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর চিলি চিকেনের সঙ্গে আমি লাচ্ছা পরোটা করেছি। প্রথমে ময়দাটা চিনি, লবণ আর তেল দিয়ে অল্প জল দিয়ে আমি মেখে রেখেছিলাম। তারপরে আমি এটাকে 3-4টে টুকরো করে নিয়ে বেলে নিয়ে সেটাকে করেছি, তো সেটা অন্যদিন আমি শেয়ার করব। আপাতত দেখো আমার এখানটায় হয়ে গেছে চিলি চিকেন। আর দেখো লাচ্ছা পরোটা আমি তোমাদেরকে এমনিই দেখাচ্ছি যে পরোটাটা করেছিলাম, আর খুব নরম হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। চিলি চিকেনের সঙ্গে ডিনার এটা খেতে খুব ভালো। দেখতে পাচ্ছ লেয়ারগুলোকে কতটা হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ।